আসসালামু আলাইকুম, আমি পুতুল, স্বাগত জানাচ্ছি বাংলাদেশ নিউজ মিডিয়ার স্ক্রিনে। আজকের দিনের সবচেয়ে আলোচিত ও গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশের ইতিহাসে সেরা জার্সি, নতুন জার্সি নিয়ে হচ্ছে আলোচনা। রমজানে তিরিশ টাকা কেজি দরে পনেরো কেজি চাল পাবে পঞ্চাশ লক্ষ পরিবার। ভারতের উত্তর ও পূর্বাঞ্চলে পরপর দুই দফা ভূমিকম্প, আতঙ্কিত হয়ে রাস্তায় বেরিয়ে আসছেন বাসিন্দারা। যাত্রাবাড়িতে পিকআপ ভ্যানের আঘাতে স্বামী স্ত্রী নিহত, মেয়ে গুরুতরভাবে আহত হয়েছে। পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন বাতিলের সিদ্ধান্ত, তবে রোহিঙ্গা প্রতিরোধের জন্য স্থগিত, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিসিবি সম্প্রতি তাদের নতুন জার্সি উন্মোচন করেছে, যা আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে। এই জার্সিটি ক্রিকেট প্রেমীদের মধ্যে অনেক প্রশংসা কুড়িয়েছে এবং বেশ কিছু লোক এটিকে বাংলাদেশের ইতিহাসের সেরা জার্সি হিসেবে অভিহিত করেছেন। জার্সির নকশায় বাংলাদেশের জাতীয় প্রতীক বাঘের গর্জন ব্যবহার করা হয়েছে, যা দেশের শক্তি ও সাহসিকতার প্রতীক হিসেবে দেখা যাচ্ছে। এই ডিজাইনটি বাংলাদেশের ক্রিকেট দলের অনুপ্রেরণা এবং আত্মবিশ্বাসকে প্রতিফলিত করে। বিসিবি কর্মকর্তারা জানিয়েছেন যে এই জার্সির নকশা দলের আস্থাকে আরও দৃঢ় করবে এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব আরও শক্তিশালী করবে। নতুন এই জার্সি নিয়ে দেশের ক্রিকেট প্রেমীদের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে এবং এটি আগামী আন্তর্জাতিক টুর্নামেন্টগুলিতেও বাংলাদেশ দলের এক ভিন্ন মাত্রায় উপস্থাপনা করবে। সরকার রমজানে সুলভ মূল্যে চাল বিতরণ করবে। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার জানিয়েছেন, প্রতি কেজি চাল তিরিশ টাকা দামে পনেরো কেজি করে চাল পাবে পঞ্চাশ লাখ পরিবার। এই উদ্যোগের মাধ্যমে সরকারের লক্ষ্য হল নিম্ন আয়ের মানুষের খাদ্য সহায়তা প্রদান করা। স্থানীয় প্রশাসন ও খাদ্য অধিদপ্তরের মাধ্যমে চাল বিতরণ কার্যক্রম বাস্তবায়ন করা হবে। সরকার এই কার্যক্রমের জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করেছে এবং বিতরণ প্রক্রিয়া সুষ্ঠু ও স্বচ্ছভাবে পরিচালিত হবে।
এটা পাবে পনেরো টাকা কেজিতে পাবে, প্রতি পরিবার ত্রিশ মানে ত্রিশ কেজি করে পাবে, পনেরো টাকা কেজি করে চালটা পাবে, দুই মাস পাবে আপনার পঞ্চাশ লক্ষ পরিবার সারা দেশে।
ভারতের উত্তর ও পূর্বাঞ্চলে সোমবার সতেরোই ফেব্রুয়ারি পরপর দুই দফা ভূমিকম্প অনুভূত হয়। প্রথমটি দিল্লিতে ভোর পাঁচটা ছত্রিশ মিনিটে চার মাত্রার ছিল এবং বিহারে সকাল আটটা দুই মিনিটে দ্বিতীয়টি অনুভূত হয়। কম্পনের উৎপত্তি স্থল ছিল ভূপৃষ্ঠের পাঁচ কিলোমিটার গভীরে। হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, তবে আতঙ্কিত বাসিন্দারা ঘরবাড়ি ছেড়ে রাস্তায় বেরিয়ে আসেন। বিশেষজ্ঞরা জানিয়েছেন, ভূমিকম্পের উৎপত্তিস্থলের গভীরতা কম থাকায় কম্পনের মাত্রা বেশি ছিল। রাজধানীর যাত্রাবাড়ির মাতুয়াইল এলাকায় রাস্তা পার হতে গিয়ে পিকআপ ভ্যানের ধাক্কায় স্বামী স্ত্রী নিহত হয়েছেন। আহত হয়েছেন তাদের চোদ্দ বছরের মেয়ে। সকাল সাতটার দিকে মাতুয়াইলের সাদ্দাম মার্কেটের বিপরীত পাশের রাস্তায় এ দুর্ঘটনাটি ঘটে। নিহতরা হলেন আব্দুল জব্বার ও রুনা আক্তার। তাদের মেয়ে গুরুতর আহত জুই আক্তারকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন যাত্রাবাড়ি থানা পুলিশ।
এসআই মাহমুদুল হাসান জানান, এ ঘটনায় পিকআপ ভ্যানটি জব্দ করা হয়েছে, তবে চালক পালিয়ে গেছে। নিহতদের বাড়ি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার মোহাম্মদপুর গ্রামে। ডেমরা কোনাপাড়া এলাকায় থাকতেন তারা। পাসপোর্ট প্রক্রিয়ায় পুলিশ ভেরিফিকেশন তুলে দেওয়ার বিষয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, রোহিঙ্গাদের পাসপোর্ট গ্রহণ প্রতিরোধের জন্য পুলিশ ভেরিফিকেশন পদ্ধতি এখনই বাতিল করা সম্ভব হচ্ছে না। তিনি আরও বলেন, জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে পাসপোর্টের ভেরিফিকেশনের কাজ করা গেলে পুলিশ ভেরিফিকেশনের নিয়ম তুলে দেওয়া হবে। এ ব্যাপারে পুলিশ কমিশন কাজ করছে। এছাড়া চলতি বছরের মধ্যেই সবার জন্য ই পাসপোর্ট চালু করার পরিকল্পনার কথাও জানান তিনি। এদিকে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরী পাসপোর্ট প্রক্রিয়ায় পুলিশ ভেরিফিকেশন না রাখার সুপারিশ করেছেন। তবে রোহিঙ্গাদের পাসপোর্ট গ্রহণ প্রতিরোধের জন্য পুলিশ ভেরিফিকেশন পদ্ধতি এখনই বাতিল করা সম্ভব নয় বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এখনকার মতো এ পর্যন্তই। দেশ বিদেশের আরও গুরুত্বপূর্ণ সংবাদ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক এবং শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।